সবাইকে বলে দাও শুভ পয়লা বৈশাখ, সবাইকে শুভ পয়লা বৈশাখ। তোমরা সবাই ভালো করে দিন কাটিও, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালোবেসো, ভালো রেখো, বড়দেরকে প্রণাম। বলো, আমি এখন সকালবেলা খাও খাও করছি। তোমাদের সবার পয়লা বৈশাখে কি খেয়েছো? আমি এখন খাচ্ছি, বলো। নন্তু আজকে পয়লা বৈশাখের সকালে ড্রেস, তাই না নন্তু? পাপা, এটা কে পাপা আমাদের? পাপার এটা সেকেন্ড ড্রেস, তাই না পাপা? পাপার এখন ঘুমু ঘুমু পাচ্ছে, ও এখন ঘুমু ঘুমু করবে, তাই তো বাবা? নন্দু এই যা, এই যা, এই পটাং। পাপাকে দেখো পটাং হয়ে গেছে, পটাং পটাং হয়ে গেছে পাপা। হুম, নন্দু নন্দু পটাং হয়ে গেছো তুমি, পটাং হয়ে গেছো তুমি, পটাং হয়ে গেছো। দত্তরে দত্তরে। আমাদের মা বেটুর দেখো, দুজনে নতুন জামা পরেছি, নতুন আমি নাইটি আরো নতুন জামা।
আজকে পয়লা বৈশাখে মাটন আর ভাত, কার কার ফেভারিট বলো, কার কার ফেভারিট? তো চলো খেয়ে নিই। আর এখানে বদমাশ খেলছে, হ্যাঁ দিচ্ছি, চলো খাওয়া দাওয়া করে নিই, ওকে দেখতে দেখতে খেয়ে নিই। আর ওখানে মিস্টার দাস খেতে বসেছে। আর এটা হচ্ছে মিস্টার দাসের খাওয়া, ওকে আমি একটু বললাম ভিডিও করে দাও, তো ও এখন খেতে বসবে। চলো খাওয়া দাওয়া করে নিই। কতদিন পর একা একা ছাদে এসেছি, ছাদে আসতেই পারি না। তো অনেকদিন পর ব্লগ করছি, জানি না কেমন হচ্ছে। অনেকদিন পর। আর বাহ কি সুন্দর দেখতে পাচ্ছ কিনা জানি না, সূর্যটা ডুবছে ডুবছে, এই যে সূর্যটা ডুবছে ডুবছে, দারুণ লাগছে, হাওয়া হাওয়া দিচ্ছে। আমি বাসন টাসন মেজে একটু এলাম, বাবা আর ছেলে ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে এটা পয়লা বৈশাখের আউটফিট আমার, মানে নাইটি। এটাই আমাদের এখন মেন প্রেফার করে, যেহেতু অত মানে বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু পয়লা বৈশাখ একটা আলাদাই দিন, যেটাতে নতুন জিনিস পেলে আনন্দই লাগে। তো এটা আমার নতুনই ছিল। আর পাপার অনেকগুলো জামা হয়েছে এবারে, ওর বাবা মামা বাড়ি থেকে দু তিনটে পেয়েছে, তারপরে ওর মামারা দিয়েছে, মেজো মামা, তারপরে সেজো মামা, এরা দিয়েছে, দিতে এসছিলো আমার ওই বাড়িতে। সেই ব্লগগুলো আমি করিনি, আমি পয়লা বৈশাখ থেকে আমার ব্লগ শুরু করলাম। আমাকে আমার বর কালকে অনেক করে রিকোয়েস্ট করলো যে তুমি ব্লগটা খুব সুন্দর করো, তুমি করছো না কেন? তা আমি ওই জন্যই আবার শুরু করলাম। আমার বোনও বলছিল যে তুই আবার শুরু কর, এখন তো একটু বড় হয়েছে একটুখানি, তুই সময় পাবি। আমি বললাম ঠিক আছে, চেষ্টা করছি যতটুকু পারি করতে পারি। ওই ছাদে এসে তাই তোমাদের সাথে ক্লিয়ার করছি কথাগুলো, কেন নিচে পাপা থাকলে আমি কথা বলতে পারি না সত্যি কথা বলতে, এই জন্য। আর আজকে আকাশটা কি দারুণ লাগছে, ওয়েদারটা ভালো। সকালবেলাটা খুব গরম ছিল, এখন হাওয়া দিচ্ছে, আবার একটু ইয়েও লাগছে। তো বাবাকে বলে আসলাম, ওর বাবাকে, পাপার বাবাকে বলে এসেছি তুমি ও উঠলে তুমি ইয়ে করো, আমি আসছি দশ পনেরো মিনিটে, আমি একটু ওপরে এসেছি এই জন্য একটু হাওয়া খেতে।
তো চলো একটু নিজের মতো একটু ঘুরি, ভাল লাগছে না। তারপরে বিকালে যাব দেখি একটু হালখাতা করতে। তো বিকালে একটা কিছু মানে সোনার দোকানেই যাবো একটা কারণেই, হালখাতা তো করবোই, আর যেই একটা জিনিস বানাতে দিয়েছি সেই জিনিসটা বানানো হয়ে গেছে কিনা জানি না, সেটাও জিজ্ঞেসও করবো। তা আজ অনেক দিন পর আমার একটা বিয়েতে পাওয়া কানের পরেছি, দেখো কে দিয়েছে জানি না। তো ব্রাইটনেসটা পাপার জন্য এখন সাউন্ড বন্ধ রাখি, ব্রাইটনেস কমিয়ে দিই, অনেক কিছু করি, এবার ঠিক লাগছে। তো এই জন্য হ্যাঁ তো এই জন্য আমি পাপার জন্য অনেক সাইলেন্ট করে রাখতে হয়, ভাইব্রেশন করে সাইলেন্ট, যেহেতু ওর ঘুমের ডিস্টার্ব হলে আমার দফা রফা, এই জন্য। তো চলো আবার বিকেলে কথা হবে, গিয়ে পাপার খাবার বানাতে হবে, চা করব, সন্ধে দেব, অনেক কাজ। এখন আপাতত বেজে গেছে সাড়ে পাঁচটা, ঠিক আছে? আর এখন তো একটু বেলাতে সন্ধে হয়, তাই জন্য। আর আমি এলাম যদি দু একটা রিলস করা যায়, আমি রিলসটাই করি এখন আপাততর জন্য, আর তেমন কিছু করি না, তাও রিলস খুব রেয়ার করি। যদি আমার রিলস কারোর ভালো লাগে আমি এখানে ইনস্টাগ্রামের আইডিটা দিয়ে দেবো, আমাকে ফলো করতে পারো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আবার বিকালে পরে কথা হচ্ছে।
তো গুড ইভিনিং। এখন পাপাকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা একটু চা টা খেয়ে তারপরে বেরাবো হালখাতা করতে। পাপার বাবা বললো আমি চাটা করে দিই, আমি বললাম ঠিক আছে, আমি ততক্ষণ পাপাকে খাইয়ে নিই। তো পাপাকে খাওয়াচ্ছি, দেখো পাপা কিন্তু চুপচাপ বসে খায়, কোনো কান্নাকাটি নেই আমার ছেলের। এই দিক দিয়ে আমি ভালো, যে এক একটা ছেলে হয় খুব কান্নাকাটি করে, কিন্তু আমার পাপা কিন্তু অত কান্নাকাটি করে না। ও খাওয়ার টাইমে ঠিক চুপচাপ খেয়ে নেয়, ব্যাস। ও ঘুম পেলে আর থাকতে পারে না, ঘুম পেলে ওকে ঘুম পাড়িয়ে দিতে হয়। তো চলো ওকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপরে যাব আমরা হালখাতা করতে। তো আমি চলে এসেছি হালখাতা করতে। এইখানে এই দোকানটাতে দেখো মিস্টার দাস দাঁড়িয়ে আছে, টাকা জমা দিচ্ছে। তো আমাদের জিনিস নেওয়াও হয়ে গেছে যেটা নেওয়ার ছিল। তারপরে এই দেখো পাপার নতুন ড্রেস।
পাপার আজকে পয়লা বৈশাখের ড্রেস এটা। পাপা
বাবারও বলেছিলাম, কিন্তু ভালো হয়েছে তো নাকি?
দেখি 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 আমার নন্দু কই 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 কই, এটা ভিডিওতে যাবে, ব্লগে যাবে।
ফালতু না হলে খাইতে পারে।